আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
৬২ বছর যাবৎ এই পর্যন্ত আমরা ৩৪,০০০-এর কাছাকাছি ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। দীর্ঘদিন যাবৎ আমরা এইভাবে বন্ধন মিডিয়া নিয়োজিত আছি বিদায় আপনারা আজকে আমাদেরকে খুঁজতে পেরেছেন। আজকে আমাদের এই যে গতকালকে একটা পর্ব দেখাচ্ছি আনমেরিড মেয়ে, আজকে আরেকটা আনমেরিডের দেখাচ্ছি। কালকের থেকে আমাদের দশম পর্ব থেকে ৩০ পর্যন্ত পর্ব যাবে বিধবা বন্ধা ডিভোর্সি। আজকে আনমেরিডদেরকে আবার দেখাচ্ছি, শুধু ছবিগুলো দেখাবো আর ছবিগুলো দেখাবো। আপনারা নাম বলতে চাই না, নাম লিখতেও চাই না, খালি দেখে দেখে যান। এই যে ঢাকার মেয়ে, ৯৮-তে জন্ম, এই মেয়েটা দেখেন কত সুন্দর সুশ্রী মেয়ে। তারপরে মেয়েটা বিবিএ পড়ে, বিবিএ রানিং ব্যাংকে জব করে। মেয়েটা ৯৭-তে জন্ম, আমাদের উত্তরাতে তার বাড়ি, কত সুন্দর চেহারা দেখুন। তারপরে মেয়েটা দেখুন ২০০৬-এ জন্ম, কত সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। ৯৫-তে জন্ম, কত সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, কত সুন্দর চেহারা দেখুন। এইভাবে আনমেরিড মেয়েদের কাছকে দেখাচ্ছি, আপনারা শুধু দেখে যাচ্ছেন, শুধু দেখে যান, তাইলে বুঝতে পারবেন যে বন্ধ মিডিয়াতে কত সুন্দর সুন্দর ছবি ছবি জমা হয়। এই যে তার একটা মেয়ে দেন, কত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। তারপরে মেয়েটা দেখেন আরো কত সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, আনমেরিড। তারপরে মেয়েটা দেখেন আনমেরিড মেয়ে, কত সুন্দর চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, আনমেরিড। তারপরে মেয়েটা দেখেন আনমেরিড আরেকটা মেয়ে, কত সুন্দর চমৎকার, ২০০৩-এ জন্ম। তারপরে একটা ২০০৭-এ জন্ম, কত সুন্দর চমৎকার মেয়ে দেখুন। তারপরে মেয়েটা ২০০২-এ জন্ম, কত সুন্দর চেহারা দেখুন, ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা আনমেরিড, ২০০৭-এ জন্ম, কত সুন্দর, ৫.৫ ফুট ৪ ইঞ্চি হাইট। তারপরে মেয়েটা হলো ৯৬-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, বসুন্ধরাতে ৬তলা বাড়ি মালিক। তারপরে মেয়েটা হলো ২০০১-এ জন্ম, শারমিন আক্তার মেয়েটার নাম, কত সুন্দর হিজাবি ধার্মিক মেয়ে দেখুন। তারপরে মেয়েটা ধার্মিক নামাজি মেয়ে, মাদ্রাসার মেয়ে, ২০০১-এ জন্ম, কত সুন্দর চেহারা দেখুন। তারপরে মেয়েটা মাদ্রাসার মেয়ে, ৯৮-তে জন্ম, কত হিজাবি মেয়ে, ধার্মিক দেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, দুই বোন মেয়েরা কোটি কোটি টাকা সম্পদ রয়েছে তাদের নামে। বড় বোন ডাক্তার, এই বোন হলো লন্ডনের সিটিজেন, দেখার মতন মেয়ে। তারপরে মেয়েটা ইসরাত জাহান, মেয়েটা ২০০০-এ জন্ম, কত সুন্দর চেহারা, হিজাবি ধার্মিক দেন। হাজার হাজার মেয়ে এরকম রয়েছে আমাদের কাছে। তারপরে মেয়েটা দেন কত সুন্দর আনমেরিড মেয়ে। তারপরে মেয়েটা দেন কত সুন্দর আনমেরিড মেয়ে, দেখার মতন মেয়ে। তারপরটা কত সুন্দর আনমেরিড মেয়ে দেখেন, ভালো করে চিন্তা করে দেখুন। তারপরে মেয়েটা না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কলা বাগানে বাড়ি দেন, কত সুন্দর দেখার মতন মেয়ে। তারপরে মেয়েটা ধামরাইতে বাড়ি, কত সুন্দর দেন, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট।
2003-এ জন্ম, কত সুন্দর চেহারা দেখুন। তারপরে মেয়েটা দেখেন 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ার মেয়ে, কত সুন্দর চেহারা দেখুন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, MBA করা মেয়ে, দেখেন কত সুন্দর চেহারা। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, উত্তরা গুলশানে তার বাড়ি, দেখেন কত সুন্দর চেহারা। তারপরে মেয়েটা হলো 2000 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কত সুন্দর চেহারা, কুমিল্লা বাড়ি। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, সেক্টর 14 নম্বরে বাড়ি, কত সুন্দর দেখেন। তারপরে মেয়েটা কুমিল্লার মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, শিল্পপতির মেয়ে, জমিদারের মেয়ে, সেই ফ্যামিলির মেয়ে, ব্রিটিশ আমলে তাদের বাড়িতে চারতলা বিল্ডিং ছিল তখনকার সময়। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ইশরাত জাহান, যেমন সুন্দর আমার চেহারা মেয়ে, আনমেরিড মেয়ে। তারপরে মেয়েটা unmarried maye, 5 foot 4 inch height, engineer মেয়েটা দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, 2000 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো 2006 জন্ম, 2006 জন্ম, কত সুন্দর চমৎকার মেয়ে, আনমেরিড। তারপরে মেয়েটা নামাজি মেয়ে, আনমেরিড একটা মেয়ে, 2000 জন্ম, বগুড়ার মেয়ে, ঢাকাতে সেটেল, ঢাকাতে ছয়তলা বাড়ি। তারপরে মেয়েটা হলো কাপসি আহমেদ, 96 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার, মেয়েটা দেখার মতো মেয়ে। তারপরে মেয়েটা হলো 97 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, প্রাইভেট সার্ভিস করে মেয়েটা, কত সুন্দর হিজাবে ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের 5 ফুট 5 ইঞ্চি হাইট, মোহাম্মদপুরে তার বাড়ি, মহিলা মেডিকেল থেকে পাস করেছেন, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো শাহিন, মেয়েটার নাম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 4 ইঞ্চি, মেয়েটা হলো 2005-এ জন্ম। তারপরে মেয়েটা চমৎকার, কত সুন্দর মেয়ে, মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি হাইট, শেরপুরে মেয়ে, জামালপুরে মেয়ে, কত সুন্দর চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, কত চমৎকার মেয়ে। সবগুলি আনমেরিড মেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে কয়েকজনে বলেছে আনমেরিড মেয়ে আমাদের কাছে আছে কিনা, তাই আমি আবার বারে বারে দেখাচ্ছি। এই যে আনমেরিড মেয়ে, কত সুন্দর চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা আনমেরিড মেয়ে, কত চমৎকার, নিকুঞ্জ বাড়ি, নিকুঞ্জ বাড়ি, 5 ফুট 6 ইঞ্চি হাইট। তারপরে মেয়েটা নিকুঞ্জ বাড়ি, 99 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা ইন্টারন্যাশনাল মেয়ে, ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করেন, যেমন দেখতে এমন সুন্দর। তারপরে মেয়েটা চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, 98 জন্ম, কত সুন্দর আনমেরিড মেয়ে। তারপরে মেয়েটা কত সুন্দর আনমেরিড মেয়ে, দেখতে কত চমৎকার। তারপরে মেয়েটা আনমেরিড, 99 জন্ম, কত সুন্দর চমৎকার, অনার্স ফাইনাল ইয়ার আছে মেয়েটা। তারপরে মেয়েটা কত সুন্দর, 5 ফুট 6 ইঞ্চি হাইট, ডেমরাতে তার বাড়ি, সেরকম জমিদারের মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের 5 ফুট 5 ইঞ্চি, 2002 জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, দেখতে কত চমৎকার দেখেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে সাবিনা আক্তার, মেয়েটার নাম, 2020 সালে সে মেট্রিক পাস করেছেন, কত সুন্দর চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো 99 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, টঙ্গী কলেজের তার বাড়ি, আনমেরিড মেয়ে। তারপরে মেয়েটা আনমেরিড মেয়ে, 98 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, ময়মনসিংহে তার বাড়ি। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, 6টা বাড়ি মেয়ের নামে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 5 ইঞ্চি হাইট। তারপরে মেয়েটা হলো মেয়ে, 97-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে। তারপরে মেয়েটা হলো চমৎকার মেয়ে, 2000 জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, সেক্টর 9 নম্বরের বাড়ি, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, মেয়েটা অনার্স রানিং করেছেন, দেখতে চমৎকার সেই রকম মেয়ে। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, অনার্স ফ্যাশন ডিজাইনে লেখাপড়া করতেছেন, যেমন সুন্দর এমন তার চেহারা। দেখুন কত সুন্দর সুন্দর মেয়ে আমাদের বন্ধ মিডিয়াতে রয়েছে। তারপরে মেয়েটা হলো ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, কুমিল্লার মেয়ে। মেয়েটার একটা আইইউবিটিতে মেয়েটা ফাইনাল ইয়ার আছেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা। তারপরে মেয়েটা হলো ফাতেমা তো জোহরা, মেয়েটার নাম 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, অনার্স রানিং আছেন মেয়েটা, 6 তলা বাড়ি রয়েছে মেয়ের নামে 2টা। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, বিবিএ পাস করেছেন, চমৎকার সুন্দরী একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, আর মেয়েটা শিক্ষক, দেখার মতন চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, 2003-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, মুরাদনগরে তার বাড়ি, যেমন হায় যেমন চেহারা এমন সুন্দর মেয়ে। তারপরে মেয়েটা হলো নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, মাদ্রাসা লাইনের মেয়ে, 96-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, ডিপ্লোমা ইসলামিক স্টাডি, মেয়েটা 11 নম্বর সেক্টরের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজ যেমন হিজাবি মেয়ে, মাদ্রাসা লাইনের মেয়ে, দেখুন কত চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, মাথার চুল দেখেন কত বড়, 97-তে জন্ম, মেয়ের হাত পর্যন্ত মেয়ের মাথা চুল দেখেন কত সুন্দর মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা নুসরাত জাহান ইভা, জন্ম তারিখ 2000-এ, কত সুন্দর চেহারা দেখুন, MBBS doctor, মেয়েটার নাম হইল নামিয়া আক্তার, 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, আর কত সুন্দর চেহারা দেখেন, টঙ্গিতে তার বাড়ি, কলেজ গেরি। তারপরে মেয়েটা দেন কত সুন্দর, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, হাইট, আমার পাস করেছেন মেয়েটা ইরান মহিলা কলেজ থেকে, সবুজ বাগে তার 6তলা বাড়ি, কত চমৎকার মেয়ে দেখুন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর চমৎকার মেয়ে, 2001-এ জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, রমনা নিজেদের বাড়ি, দেখুন কত চমৎকার সুন্দর মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। তারপরে মেয়েটা হলো আমাদের তানাকা আমান, মেয়েটার নাম 96-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, লন্ডনের সিটিজেন মেয়েটা, মেয়েটা ব্যারিস্টার মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে নাজিফা আঞ্জুম, 2001-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাস করেছে, কত সুন্দর চেহারা, সুশ্রী ভদ্রনম্র দেখেন। তারপরে মেয়েটা আরো কত সুন্দর দেখেন, মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, সে একজন প্রাইমারি শিক্ষক, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো অনেক সুন্দর, লন্ডনে সিটিজেন মেয়েটা তানজিনা আমান, 96-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন লন্ডন থেকে, বাড্ডা তার নিজেদের বাড়ি, স্থায়ী গাজীপুরে বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে আনমেরিড রয়েছে, 10,000 উপরে আনমেরিড মেয়ে রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আনমেরিড ছেলে বাংলাদেশে যত আছেন, America, Canada, London, Sweden, Switzerland, Japan, German, Australia, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যত ছেলে মেয়ে আছেন, আমাদের এখানে আসুন বন্ধ মিডিয়াতে, যেরকম মেয়ে চাবেন সেই রকম মেয়ে পাবেন।
মেয়েরা যেরকম ছেলে চান সেরকম ছেলে আমার কাছে ভরপুর রয়েছে। বিভিন্ন ইউরোপ কান্ট্রির ছেলে রয়েছে, বাংলাদেশের ছেলে অভাব নাই। যে যেরকম চাবেন সেরকম মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একটা পর একটা ইনশাল্লাহ দেখতেই পাবেন। আমাদের এখানে চমৎকার চমৎকার মেয়ে পাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের গতকালকে এবং আজকে আনমেরিড মেয়েদের কিছু ছবি দেখালাম। আর মনে করবেন যে আমাদের এখানে মিনিমাম unmarried maye আছে 10,000-এর উপরে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা দেখবেন ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সকলকে যেন যেভাবে আমার এখানে ছবি ছবি জমা দিয়েছেন, লক্ষ্য করে দেখুন ছবি ছবি কিভাবে জমা হচ্ছে প্রতিনিয়ত। এইভাবে বাংলাদেশে কোনো মিডিয়াতে এইভাবে ছবি ছবি পাবেন না। গোডাউনে গেলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। গোডাউনে গেলে দেখবেন যে লক্ষ লক্ষ ছবি গোডাউনের মধ্যে ভর্তি। কারণ পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত আমরা 34,000 ছেলে মেয়ে বিবাহ ইনশাল্লাহ সম্পূর্ণ করেছি বাংলাদেশের মধ্যে। এমন রেকর্ড বাংলাদেশে আর কোনো মিডিয়া করতে পারবে না, যেটা আমরা বন্ধন মিডিয়া করেছি। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, রাস্তা সবার জন্য খোলা, সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মার্কেট প্লাজার উল্টা দিকে ঢুকবেন, মমতাজ মহল কমিউনিটি সেন্টারের পশ্চিম পাশে ডান হাতের দোতলা দেখবেন লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রয়েছে, সততার সাথে আমরা কাজ করে যাচ্ছি, যাবো ভবিষ্যতেও। এবং যারা বিকাশ নাম্বারে টাকা দিবেন, একমাত্র বন্ধন মিডিয়ার বিকাশ যেটা আছে আমাদের ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে, সেই বিকাশে টাকা দিবেন। যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে জনতা ব্যাংক এমডি গোলাম মাওলা হিসাবে যেভাবে আছে ঠিক সেভাবে টাকা পয়সা দিলে ইনশাল্লাহ আপনাদের রিসিট সঙ্গে সঙ্গে আপনাদের রিসিট আপনাদের হাতে পৌঁছবে। এই যে রিসিটটা আপনাদের হাতে পৌঁছবে, রিসিটে আপনি প্রমাণ আপনি যে টাকা দিচ্ছেন। রিসিট ছাড়া যদি কোনো ব্যক্তি টাকা পয়সা দেন, মোবাইল নাম্বার নেওয়ার জন্য মোবাইল নাম্বার নিয়ে দিবেন, কিচ্ছু ফায়দা হবে না, জিরো ফায়দা হবে, জিরো লাভ হবে না কিছু। কাজেই যারা সৎভাবে কাজ করবেন, যারা সৎ মনে আসবেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, রিসিট কাটবেন, টাকা পয়সা জমা দিবেন, সুন্দরভাবে কাজ করে যাবেন ইনশাল্লাহ। আমরা মনোযোগের সাথে আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাবো। আমাদের একটি আশা, আমি চাই আপনাদের সকলের মনের বাসনা যেন পূরণ করে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেরকম আমাদেরকে ক্ষমতা দেন, সেই দৃষ্টিভঙ্গি যেন আমাদেরকে ফিরে দেন, চোখের দৃষ্টি যেন ফিরে দেয়, কোন ছেলের সাথে কোন মেয়েটা বিয়ে হবে এইগুলো যেন আমরা দেখলেই বুঝতে পারি, মেয়েটা যেন বুঝতে পারি কোন ছেলের সাথে খাটবে, সেইভাবে আমরা যেন মনোযোগের সাথে কাজ করি, আপনাদের আশা যেন পূরণ করতে পারি, সেই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি গোলাম মাওলা বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।